আমি কি আরো কিছু বলবো?
আমার দশই নভেম্বর আমার বার্থডেতে আসলে
আমার এঙ্গেজমেন্টের প্রোগ্রামের এইটা ড্রেস, এবং এটা আমি ফাইভ ইয়ার্স পর আবার পরেছি।
পাঁচ বছর আগে আজকে যখন পরলাম, এটা খুব সুন্দরভাবে ফিট হয়েছে।
দুই বছর একটা গ্যাপ গিয়েছে যেখানে আমার ফিল্ম আসেনি। ভালো ভালো কিছু কাজ আমি আমার দর্শকদেরকে দিতে পারবো। আমাকে এখানে ইনভাইট করা হয়েছে, so thank you so much Blue Bird event. আর আজকে আসলে আমরা সবাই ওয়েট করছি একটা সুন্দর টাইমের জন্য, অলরেডি দশটা বেজে যাচ্ছে। সো এটা বাকিটা তুমি বলো, তারপর আবার বলছি।
শিওর। তার আগে আমরা বোধহয় কয়েকদিন আগে দেখছিলাম যে বিদ্যা সিনহা মিম গেছিলেন মলদ্বীপস। খুব চমৎকার চমৎকার ছবি। অনেকে বলেছেন তিনি ঘুরতে গেছেন, বাট হুম হুম আমি জানি তিনি কাজে গেছেন, রাইট? একটা বড় প্রজেক্টের কাজ নিয়ে তিনি গিয়েছিলেন এবং সে কাজ শেষ করে তিনি এসেছেন। একটু আগে আমি বলছিলাম যে ইন্টারন্যাশনাল অ্যান্ড ন্যাশনাল সবচেয়ে বেশি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন বিদ্যা সিনহা মিম। হ্যাঁ, সো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ব্লু বার্ড ইভেন্টস এর এই আয়োজনে। একটু পরেই লঞ্চ হতে চলেছে একটা চমৎকার মাইক্রোফোনটা তুলে দিতে চাই আবারও বিদ্যা সিনহা মিমের কাছে। এবং কয়েকদিন আগে কিন্তু চরকির সাথে চুক্তিবদ্ধ হলো, নতুন সিনেমা আসছে, সেই সিনেমা নিয়ে আমরা সুপার এক্সাইটেড। বাট একটু জানতে চাইবো যে এই ব্লু বার্ড ইভেন্টস এর সাথে যুক্ত হয়ে কেমন লাগছে আজকে এখানে এসে?
অবশ্যই অনেক ভালো লাগছে। আচ্ছা, আমি যেহেতু এখনো লঞ্চিং হয়নি, আমি কি আরো কিছু বলবো? হ্যাঁ, ও আচ্ছা, সামনের বছর দুই হাজার ছাব্বিশ আশা করি যে আমার ভালো ভালো কিছু কাজ আমি আমার দর্শকদেরকে দিতে পারবো। এবং অনেক অলমোস্ট দুই বছর একটা গ্যাপ গিয়েছে যেখানে আমার ফিল্ম আসেনি। তো আমার আমাকে যারা পছন্দ করে, আমার যারা ফ্যান, সবাই বলতো যে আপু আপনার কাজ কবে আসবে। সো তাদের জন্য অনেক সুখবর এবং আমারও ভালো লাগছে আমি কাজ দেখাতে পারবো তাদেরকে। এই এবং এই তো। আর আজকে আমরা যে ইভেন্টে এসেছি, সো এই ইভেন্টটা নিয়েই থাকি এবং আমি খুবই এক্সাইটেড, এত বেশি এক্সাইটেড ছিলাম যে আজকে আমি যে ড্রেসটা পরে এসেছি এটা আমার আসলে ওয়েডিং এর, আমার এঙ্গেজমেন্টের প্রোগ্রামের এইটা ড্রেস, এবং এটা আমি ফাইভ ইয়ার্স পর আবার পরেছি।
Wow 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 wow. So Nilima আপু, you are so lucky যে মানে বিদ্যা সিনহা মিম তার ওয়েডিং এর এঙ্গেজমেন্টের যেই গাউনটা ছিল সেটা তিনি আজকে পরে এসেছেন। গাউন, এটা কি গাউন বলবো? লেহেঙ্গা, রাইট, হ্যাঁ। সো সে লেহেঙ্গা পরে এসছে। সো ডেফিনেটলি আজকের দিনটি খুবই বিশেষ। ওকে, আমরা একটু স্ক্রিনে চোখ রাখি, একটু ভিডিওটা প্লে করবেন এবং সবাইকে রিকোয়েস্ট করব একসাথে একটু দাঁড়ানোর জন্য, প্লিজ। আপু একটু একসাথে দাঁড়াই,
স্বাগতম ব্লুবার্ড ইভেন্টস অ্যাপে।
একটা জোরে করতালি দেই প্লিজ।
বিয়ে, হলুদ, নিকা, কর্পোরেট ইভেন্ট, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানের জন্য এখন আর দৌড়াদৌড় নয়। একটি অ্যাপেই খুঁজে নিন professional event decoration service.
Blue bird.
ইভেন্টসের যে আজকে অ্যাপ লঞ্চিং হলো, ডেফিনেটলি এটা অনেক সুন্দর একটা উদ্যোগ, কারণ আমাদের দেশে কখনো এরকম কোনো অ্যাপ হয়নি যেটার মাধ্যমে কারো মানে ওয়েডিং প্ল্যানিং করতে চাইলে এই একটা অ্যাপের মাধ্যমেই তারা সবকিছু করতে পারবে। নর্মালি কি হয়, কোনো বিয়ের প্রোগ্রাম হলে সবাই আসলে একটা ইভেন্ট নিয়ে খুব টেনশনে থাকে যে ডেকোরেশন কে করবে, মানে খাবার কে অর্ডার দিবে, মানে অনেক কিছু তো থাকে একটা ওয়েডিং এর পেছনে। তো ওনাদের এখানে এ টু জেড একটা সার্ভিস আছে এই অ্যাপের মধ্যে, এবং শুধু ওয়েডিং না, I think wedding, corporate, মানে সব কিছু সার্ভিস ওদের এই অ্যাপটাতে আছে। সো এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং ব্লু বার্ড ইভেন্টসের ইভেন্টসকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। অবশ্যই অনেক ভালো, এটাই তো বললাম যে এই ধরনের প্ল্যান এর আগে আসলে কেউ কখনো হয়নি, এবং আমি যতটুকু জানি যে ওনাদের এই প্ল্যানটা দুই হাজার ষোলো থেকে ওনারা এই ড্রিমটা দেখে এসছে এবং আজকে ওনাদের এই ড্রিমটা পূরণ হলো। I hope এখন যারা এই সামনে ইভেন্টের প্ল্যান করবে, ওয়েডিং এর প্ল্যান করবে, তাদের ব্লু বার্ড ইভেন্টের মাধ্যমে তাদের জন্য খুব ইজি হয়ে যাবে সবকিছু করা।
আপু, মঞ্চে আপনি একটা কথা বলেছিলেন যে আপনার ওয়েডিং এর ড্রেস আজকে পরে এসেছেন, এটা একটা সারপ্রাইজ, একটু বলবেন।
ও না না, এটা আমার এঙ্গেজমেন্টের I think পাঁচ বছর হয়ে গেছে। আমার আমার দশই নভেম্বর আমার বার্থডেতে আসলে তখন আমার ওয়েডিং এর এঙ্গেজমেন্ট হয়েছিল। তো ওইটা আজকে আমার মনে হলো হঠাৎ করে যে যেহেতু এটা ওয়েডিং রিলেটেড, তো কি পরা যায়, তো মনে হলো যে আচ্ছা আমি এইটা পরে আসি। এবং খুব অদ্ভুত যে পাঁচ বছর আগে আজকে যখন পরলাম এটা খুব সুন্দরভাবে ফিট হয়েছে, তাহলে ঠিকঠাক আছে। এখন আমার ভাপা পিঠা, ভাপা পিঠা ভালো লাগে।
কখনো খেয়েছেন? কোথায় খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কখনো মানে কি সবসময় খাই। এই যে কয়দিন আগে আমি শুটিং করে এসেছি, তো এখানেও বিকেলবেলায় ভাপা পিঠে খেয়েছি নাস্তাতে, তো এটা আমার অনেক পছন্দ।
আমার দিক থেকে লাস্ট প্রশ্ন, আগামীর কাজ কি cinema নিয়ে?
Thank you ভাইয়া, thank you ভাইয়া, thank you ভাইয়া, thank you ভাইয়া, thank you, thank you so much, thank you so much.
লাস্ট কথা, cinema নিয়ে।